দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমাদের বর্ধমান শহরের একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল, যার নাম হচ্ছে পাড়াপুকুর। আর এই পাড়াপুকুরে আমি গত বছর দেখেছিলাম একটা খুব সুন্দর থিমের উপর পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছিল, অমরনাথ ধামের আদলে তৈরি করা হয়েছিল একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল। আর আমার kd live streaming channel দেখেছিলাম সেই ভিডিও। আর সেই পাড়াপুকুরেই দু হাজার চব্বিশ সালে বদ্রীনাথের মন্দিরের আদলে এই পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তো এখন এসেছি সেইখানে, বাইরে থেকে একটা ভিডিও করলাম, বাইরে থেকে দেখালাম এই পূজা প্যান্ডেলটা কীরকম লাগছে। প্রায় হাফ চলে এসেছি, আর কিছুটা বাকি আছে। চলে ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি এই দু হাজার চব্বিশ সালে পাড়াপুকুরের পূজা প্যান্ডেলটা ভেতর থেকে কীরকম লাগে, আলোকসজ্জা মণ্ডপসজ্জা কীরকম করেছে, আর সেই সঙ্গে দুর্গা প্রতিমা কোন আদলে তৈরি করা হয়েছে, সেটা ভেতরে গিয়ে দেখা যাক।
বন্ধুরা, এখন এই যে দেখাচ্ছি তোমাদের যে পূজা প্যান্ডেলটা, এটা হচ্ছে আমাদের বর্ধমান শহরের পাড়াপুকুরের পূজা প্যান্ডেল। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে দু হাজার চব্বিশ সালে এই পূজা প্যান্ডেলের ভেতরে কোনো দুর্গা প্রতিমাকে দেখানো হয়নি। দেখো আমি যাচ্ছি আস্তে আস্তে ভেতরে, অদ্ভুত ব্যাপার, ভেতরে কিন্তু কিচ্ছু নেই। আমি যখন ভেতরে ঢুকেছিলাম ভাবলাম যে ভেতরে একটা সুসজ্জিত পূজা মণ্ডপ দেখতে পাবো অনেকটা উপরে উঠে এসে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এতটা সিঁড়ি ভেঙে ওঠার পর আমি যখন ভেতরে পূজা মণ্ডপের ভেতরে ঢুকেছিলাম, আমি খালি এই দুটো মূর্তি দেখতে পেয়েছিলাম। ডান দিকে একটা এরকম মূর্তি, হয়তো মনে হচ্ছে বিষ্ণুর মূর্তি, এই মূর্তিটা দেখেছিলাম। আর দেখো বাঁ দিকে আর একটা মূর্তি আছে, সেটা হচ্ছে শিবলিঙ্গ।
এই এই দুটো মূর্তি ছাড়া কিন্তু আর এখানে কিচ্ছু ছিল না। আমি অনেক পূজা প্যান্ডেল দেখেছি, কিন্তু এরকম পূজা প্যান্ডেল আমি আজ পর্যন্ত দেখিনি, তাও কিচ্ছু নাই। এবার দেখো আবার আমি আস্তে আস্তে সিঁড়িতে নেমে যাচ্ছি। আর নিচে নেমে যে দুর্গা প্রতিমা, যে আসল যেখানে পুজোটা হয় সেই দুর্গা প্রতিমাকে দেখানো হয়েছে। আর আমি সত্যি অবাক হয়েছিলাম যে এত সুন্দর একটা ক্লাবে প্রতি বছর আমরা অত্যন্ত হাই হাই থিমে পুজো দেখে থাকি, যেটা আশা করেছিলাম সেটা এবছর হলো না, সত্যি হতাশ হয়েছিলাম। তো যাই হোক, আমরা এখন দেখতে পাচ্ছ নিচের দিকে নেমে যাচ্ছি। নিচের দিকে নেমে এইবার দেখো এইখানে যে পূজা মণ্ডপটা, যেখানে দুর্গা প্রতিমা থাকে সেই দুর্গা প্রতিমাকে দেখানো হয়েছে, আসল দুর্গা প্রতিমা যেখানে পুজোটা হয়। তো আমার মনে হয় যখন উপরে দুর্গা প্রতিমাকে দেখানোই হলো না বা আলো মণ্ডপ সজ্জা কিছু দেখানোই হলো না, তো এত উঁচুতে একটা উঁচু সিঁড়িতে উঁচুতে উঠিয়ে একটা প্যান্ডেল করার কোনো মানে ছিল না। এই প্রতিমাকে দেখিয়ে দিলেই হতো, বা যেটা উপরেই অত উঁচুতে দেখানো হলো সেটা এই মণ্ডপে দেখালেই ভালো করতেন উদ্যোক্তারা। যাই হোক, প্রতিমা খুব সুন্দর হয়েছে, ছোটোর ওপর একটা ভালো প্যান্ডেল দেখলাম এবছর। পাড়াপুকুরে কিন্তু অত্যন্ত হাই হাই থিমে ও অনেক বড় বড় পুজো মণ্ডপ হয়ে থাকে। এবছর তুলনামূলকভাবে একটু সাধারণ মাপের পূজা মণ্ডপ দেখতে পেলাম, তো সেটা দেখালাম kd live streaming channel এতক্ষণ।